মেলান্দহের নয়ানগর সকাল বাজার, অনেকেই বলেন ডায়াবেটিস বাজার। এটি মূলত নদীর ছোট মাছের বাজার ছিল। কয়েক বছরেই জনপ্রিয় হয়ে সম্প্রসারিত হয়ে মাছের সাথে তরিতরকারি, শাক সবজি, অন্যান্য সামগ্রীও পাওয়া যাচ্ছে এবং বাজার প্রতিনিয়ত সম্প্রসারণ হচ্ছে। মেলান্দহ উপজেলা সদরের বড় বাজার হতে দুই কিলোমিটার উত্তর দিকে অবস্থিত এই নয়ানগর মোড়। মেলান্দহ বাজারটি সকাল বাজার না হওয়ায় সকালে বাজার করে টাটকা শাকসবজি, মাছ ইত্যাদি পাওয়া সম্ভব হচ্ছিল না বিধায় সময়ের প্রয়োজনেই নয়ানগর বাজারটি গড়ে উঠেছে। কয়েক বছর আগে এই নয়ানগর মোড়ে ব্রহ্মপুত্র নদ থেকে মারা ছোট মাছ নিয়ে কিছু মাঝি বসতেন। ফজর নামাজ পড়ে যারা হাঁটতে বের হতেন কিংবা ডায়াবেটিসের কারণে সকালে যারা হাঁটতে বের হতেন, তারাই এসব মাছের প্রধান ক্রেতা ছিলেন। একসময় মাছের পাশাপাশি শাকসবজি, তরি তরকারি, দুধ ইত্যাদি বিভিন্ন পণ্য সামগ্রী উঠতে শুরু করলো এবং বাজার সম্প্রসারিত হতে থাকলো। কিছুদিন নয়ানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে এবং বিদ্যালয়ের মাঠেও বাজারটির বেচাকেনা চলত। সেখানে স্থায়ী ব্যবস্থা না হওয়ায় মোড় থেকে উত্তর পশ্চিম দিকে মাটি ভরাট করে স্থায়ীভাবে বাজারের ব্যবস্থা করা হয়েছে। এখন সেখানেই জমজমাট বেচাকেনা চলে। মেলান্দহ বাজারের অনেক ক্রেতাই এখন নয়ানগর বাজার থেকে সকালে টাটকা মাছ, শাকসবজি কিনে নিয়ে আসেন। ওখানে স্থানীয় লোকজনের গরুর খাঁটি দুধ, দেশি হাঁস, মুরগি ইত্যাদিও পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। আমি মেলান্দহ বাজার থেকে একটি রিকশা নিয়ে নয়ানগর বাজারের দিকে যাচ্ছি। প্রথম দিকে বাজারটি সকালে বসলেও অনেক লোকজনের সমাগম হওয়ায় কিছু লোক দেরিতে বাজারে আসেন। এজন্য বাজারটি এখন সাতটা, সাড়ে সাতটা, আটটার দিকেও জমজমাট থাকে।
মেলান্দহের বড় যে বাজারটি রয়েছে মেলান্দহ বাজার, এই বাজারটি যদি সকালে চালু করা সম্ভব না হয়, একসময় দেখা যাবে যে নয়ানগর বাজারের বেচাকেনার পরিমাণ মেলান্দহ বাজারকে ছাড়িয়ে যাবে। মেলান্দহ বাজার যে অনেক রাত পর্যন্ত চলে তাও নয়, বরং অন্যান্য বাজারের চেয়ে অনেক আগেই মেলান্দহ বাজার বন্ধ হয়ে যায়। রাত আটটার পর থেকে বিভিন্ন মার্কেট, কাপড়ের দোকান সহ বিভিন্ন দোকানপাট বন্ধ হওয়া শুরু করে। অন্যান্য সামগ্রীর দোকানপাট নয়টা সাড়ে নয়টার পর থেকে বন্ধ হওয়া শুরু হয়। দশটার দিকে অধিকাংশ দোকানপাটই মেলান্দহ বাজারের বন্ধ হয়ে যায়। যাই হোক, আমার ব্যক্তিগত ইচ্ছা মেলান্দহ বাজারে যাতে সকালে বেচাকেনা শুরু হয় এবং বাজারের আশেপাশে যেসব মানুষ রয়েছেন তারা যাতে সকাল সকাল কেনাকাটা করতে পারেন। অবশেষে চলে এসেছি নয়ানগর সকাল বাজারে। অনেক লোকজনের সমাগম দেখা যাচ্ছে, প্রচুর শাকসবজি উঠেছে। এখান থেকে শাকসবজি পাইকারি নিয়ে অন্যান্য বাজারেও বিক্রি করা হয়। এই হচ্ছে নয়ানগর মোড়, আর এটি হচ্ছে দেওয়ানগঞ্জ টু জামালপুর হাইওয়ে। অবশেষে টাটকা লাউ শাক আর এক কেজি নদীর মাছ নিয়ে বাসায় ফিরছি। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।